সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমরা আবারও আপনাদের মাঝে আমাদের আপনাদের আমাদের সবার কলিজার টুকরাকে নিয়ে হাজির হয়েছে। তো যাই হোক, আমি কোনো ভেদাভেদ কোনো কিছু চাই না, আমি চাই ভালোবাসা। সবাই সবাই সবার মধ্যে একটা ভালোবাসা হোক, ভালোবাসা থাক। যেমন যে ভালো ভালোবাসাটা আজকে নিয়ে এসেছে আমাদের মালয়েশিয়ান প্রবাসী ভাই নজরুল ইসলাম ভাই। আসলে তার ভালোবাসার কথা কি বলবো, সে বিপ্লবকে অনেক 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 ভালোবাসে। আসলে বিপ্লব অসুস্থ হয়ে পড়েছিল, একটু সুস্থ। তো তার
ভাই ইফতারি খাওয়ার দাওয়াত দিছে।
ইফতারি আসলে ওটা তো হবে, মানে বিপ্লবের জন্য আপাতত ব্যবস্থা। বিপ্লব তো অসুস্থ, তুমি জানো না, হয়তো বা অ্যাক্সিডেন্ট করেছিল, বাইক অ্যাক্সিডেন্ট করে বসেছিল তিন থেকে চার দিন।
ও আচ্ছা আচ্ছা,
তো আসলে সেই জন্য আর কি ভাই আর কি তো আজকে তো সুস্থ মোটামুটি। আজকে আমরা কাউসারের বাড়িতে এদিকে আসছিলাম, তো তারপরে বিপ্লবের সঙ্গে মানে
ঠিক বলছেন, ঠিক বলছেন। শেষ চার পাঁচ দিন বসেছিল। হ্যাঁ বলেন,
না আমি কি বলতে চাচ্ছি কথা
আমি বলতেছি, বলেন বলেন।
না না তুমি কি বলতে চাচ্ছ দর্শকদের তুমি অর্ধেক বলে
আমি বলতে চাচ্ছি যে সে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাকে ফোন দেয় নাই কেন? আমি লাস্টে আমি তার বোনের থেকে মানে মেসেজে বলছি যে ও বলছে যে আমাকে ছবি শুদ্ধ পাঠা দিছে বিপ্লবের, দেখে যে সত্যি না পায়ে ব্যান্ডেজ করা, তখন আমার কি কতটুকু খারাপ লাগে।
না না আসলে আসলে
জানেনই তো আমি সর্বোচ্চ বিপ্লবকে ভালোবাসি।
আরে ওর কথা কি বলবো, মানে এই একটু ইয়া ছোটখাটো বিষয় একটু যদি মনে করে কাউকে জানাই, মানে ও এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে এত বড় ছোটখাটো বিষয় মনে করে জানাই নেই।
আপনি না আপনি না জানালে তো আমি তো জানতে পারতাম না।
হুম,
না শুধু আমি জানি যে ভাই আমি মেলা মানুষের ভালোবাসা পাই কিংবা আমার আমাকে মেলা মানুষ ভালোবাসে, সবার টেনশন দিবে চাই না আর কি।
না না ভালোবাসার টেনশন কিছু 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 সময় দিতে হয়, কারণ তোমার এই এই কষ্টটা যদি সবাই ভাগ করে নেয় তুমি অনেক হালকা হয়ে যাবে। আর দেখো অনেক দর্শক জানে না, যদি জানতো বিষয়টা তাহলে তোমার ভালোবাসা কিন্তু আর বাড়তো।
তাও ঠিক।
মানে কষ্ট কষ্ট দিলে কিন্তু ভালোবাসা গাঢ় হয়, এটা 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 কিন্তু বাস্তব।
হ্যাঁ,
কষ্ট পেলে বারেও ভালোবাসা গাঢ় হয়। তো যাই হোক, আজকে নজরুল ইসলাম ভাই তোমাকে কিন্তু পাঁচ হাজার টাকা দিচ্ছে। আসলে তোমার গান, ওই যে সেদিন গানে একটা গাইছিল, লাস্টে এক খুলে গাইছিল না, গানটা তার হৃদয়ের গভীরে অনেক অনেক মানে নাড়া দিচ্ছে ওই গানটা।
ও হ্যাঁ,
তো এই গানটা আরেকবার শোনা দাও, আসলে কি বলবো ভাইয়া অনেক মানে পছন্দ।
তুমি দেখা দিয়া বাড়াও কাট দে, কাট দে।
এই এই দিও, থাকতে দিও না, এই কুকুরটা খুব প্রবলেম।
আল্লাহ,
রমজান মাসে। তো যাই হোক, কথা বলবো না, একদম চুপ, একদম চুপ।
তুমি চুপ থাক, হ্যাঁ তুমি চুপ যাও, একটা কথাও কবে না। তুমি দেখা দিয়া আবার
ভাই গান শুনবো না, গজল শুনবো, গজল ভাই, গজল।
ও হুমকি দিচ্ছে,
না না ভাই গজল শুনবো
ভাই, হ গজল শুনতে যাচ্ছে ভাই
চলে গেছে,
ভাই, গজল
রমজানের দিন।
চলে গেছে,
ভাই, গজল শুনি ভাই,
আচ্ছা গজল শুনি আমি,
আচ্ছা চলে গেছে। এই যে এই উনি পছন্দ
গজল শুনি। এটা গজল, গজল ও রাসুল, এই গজল গাও।
তাহলে এটা আগে বলে লাই, খালি গান কব, কুত্তো তো গানই করে দিচ্ছে।
তাহলে একটা গান ভাই। হ্যাঁ গান। না
আর তারপরে বলি, ও তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারো বিরত, ও তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারো বিরত, তুমি আর জ্বালা দিও না জ্বালা কইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না রে জ্বালা কইরা হইছে ক্ষত।
ও যেভাবে ভিডিও করতেছে এইভাবে এইভাবে, মানে দেখবে যে পা ওঠে নাই, মাথা ওঠে নাই।
সব উঠছে সব।
তো যাই হোক, না এর আগে ভিডিও এরকম অনেক নষ্ট হয়েছে। তো আজকে যে কথা বলছিলাম যে প্রিয় দর্শক দেখেন বিপ্লব যে গানটা শোনাইলো, এই গানটা আসলে মানে যাদের মনে কষ্ট আছে, হুম কষ্ট না থাকলেও এই গানগুলো শুনলে এমনিতেই ভিতরে গভীর ভালোবাসাগুলো চলে আসে। তো যাই হোক, কথা নয়, আমরা আসলে ভাই আর ওই পাঁচ হাজার টাকাটা আমি দিয়ে দিই বিপ্লবকে।
এটা তো আজ
দুই তিন চার, দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। তো বিপ্লব
তো আসলে আমাকে আজকে এতগুলো টাকা যে ভাই দিয়েছে তার জন্য অনেক অনেক দোয়া রইল। কারণ ভাই আমি এটা আমার কাছে পাঁচ হাজার টাকা না, এটা আমার কাছে একটা ভালোবাসা, এক টুকরো ভালোবাসা, যে কলিজার টুকরা বলেন তার এক টুকরা আমি মনে করি। তো আমাকে যারা যারা ভালোবাসতেছেন এত সাপোর্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আজকে যে টাকাগুলো দিয়েছে তার জন্য দোয়া করি। কোথায় থেকে? মালয়েশিয়া।
মালয়েশিয়া।
মালয়েশিয়া থাকে, ভাইয়ের জন্য দোয়া রইলো, সে যেন দেশের সন্তান ভালোভাবে দেশে আসতে পারে। এবং আপনার দাওয়াত রইলো ভাই, দেশে আসলে অবশ্যই আমাদের পাবনায় আসবেন আমাদের সাথে দেখা করার জন্য।
তো প্রিয় দর্শক, কি আর বলবো, কি কি আর বলবো যে আজকে বিপ্লব কিন্তু আজ আপনাদের আসলে কলিজার টুকরা, যে এই টুকরা যেন সবার মনে কলিজার টুকরা হয়ে থাকে, সবার মনের মাঝেই থাকে। সবাই দোয়া করবেন বিপ্লবের জন্য।
খাবো সেদ্ধ করে।
তো দর্শক বন্ধুরা, আমাদের নয়ন ভাইয়ের জন্য দোয়া করেন, কারণ নয়ন ভাইয়ের দ্বারাই আমি আজকে টাকা পাইলাম, কিংবা অনেকেই অনেক শিল্পী সাহায্য পাচ্ছে নয়ন ভাই দ্বারাই। নয়ন ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আজকে যে টাকাটা দিয়েছে তার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর ভাইকে বলবো আপনি যেখানেই থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশাই করি।
তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না।
হুম।
তো যাই হোক, অনেক কথাই আমরা বললাম। আসলে যাওয়ার আগে প্রিয় দর্শক, আমরা চলে যাওয়ার আগে একটু একটু বিপ্লবের মুখে কিছু শুনবো,
আচ্ছা, যেহেতু আজকে এবার হচ্ছে রমজানের দিন ভাই, আমি যাওয়ার আগে একটু গজল শুনাই।
সব থেকে ভালো হবে।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
অসাধারণ, কি বলবো প্রিয় দর্শক, সত্যি হৃদয়টা শীতল হয়ে গেল। তো যাই হোক যাই হোক বিপ্লব, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে রমজান মাসে এমন একটা গজল গেয়ে শোনালা। আর যে ভাইয়া ভিডিওটা দেখছেন, যার জন্য ভিডিওটা আজকে করছি, অবশ্যই ভাইয়ের কেমন লাগছে জানাবেন কমেন্ট করে।
ভাই যে ভিডিও যে ভিডিও করতেছে এর নাম লিয়েন।
না না, তার নাম নেবো না তো, মানিক ভাই। মানিক ভাই তো শুধু এরকম করতেছে এরকম করতেছে, মনোযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই নেন।
তো যাই হোক প্রিয় দর্শক, মানিক ভাই আমাদের সঙ্গে আছে, বিপ্লব আছে, আমিও আছি, তিনজনে কিন্তু আছি।
হ্যাঁ।
তো যাই হোক, সবাইকে আমাদের প্রত্যেককে দোয়া করবেন। আজকে আমরা আসলে এই রমজান মাস পুরো রমজানে আমরা ভালো কিছু করতে চাই, আমাদের জন্য অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। বিশেষ করে আমার প্রিয় দর্শক যারা আমাদের ভিডিও দেখতেছেন, আমি চাই যে এই রমজান মাসে রোজদার ব্যক্তিদের খাওয়ানোর জন্য একটু চেষ্টা আমি চলতেছি চলতেছি আমি আপ্রাণ চেষ্টা করব তাদের কিছু খাওয়ানোর জন্য। যদি আপনাদের সহযোগিতা থাকে হয়তো আমার জন্য এটা অনেক সহজ হয়ে যাবে। অবশ্যই যদি কেউ পাশে থাকেন বা দাঁড়ান, অবশ্যই আমাকে আমার আমার চ্যানেল নক করবেন, আমাকে আমার সঙ্গে শরিক হবেন। আমি আমি চাই আপনার প্রবাস থেকেও আমাদের সাথে বাংলাদেশের মানুষের এই রোজার ইফতারের ব্যাপারে অংশীদার হতে হতে পারেন। তো যাই হোক, কথাটা আর বাড়াবো না। কথাটা আজকে এই কারণে বললাম যে ভালো কাজ। আচ্ছা একটু একটু থামাই।
তো আসলে তো আসলে প্রিয় দর্শক, আমি চাচ্ছি যে ভালো কাজ সবাই আমরা করি, ভালো কাজে সবাই উৎসাহিত হই, কিন্তু অন্য মানে ভালো কাজ ছাড়া অন্যায় কাজে বা অন্যায় পথে টাকা পয়সা না এটা করা করাটাই বেটার। কিন্তু তারপর অনেকে কিন্তু অনেক অনেকভাবে টাকা পয়সা নষ্ট করে। আপনার টাকা পয়সা নষ্ট না করে নিজের জন্য জমান আর ভালো কাজে যুক্ত করেন, এটাই এটাই সব থেকে মঙ্গল। যাই হোক, এসব কথা আমার বলা হয়তো ঠিক না, তারপর বললাম। আজ এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিপ্লব, যাওয়ার আগে বলো।
তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।